সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট। আর যদি ভালো না লাগে বরাবরের মতো দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো সময় ইনশাল্লাহ ভালোবাসা আদায় করে নেব। আমার অনেক দর্শক আছেন, আমি খুব বেশি ইউটিউবে আসছি, বেশি দিন হয়নি, মানে মাস থেকে দেড় মাস হয়েছে। তো ফেসবুকে আমি দীর্ঘদিন আছি, যারা ফেসবুকে আমাকে চিনেন, আমি একজন শৌখিন গানের শিল্পী। তো মাঝে মাঝে সামাজিক ইস্যুতেও ফেসবুকে কথা বলি, প্রায় দুই বছর ধরে আছি ফেসবুকে। সেখান থেকে বেসিক্যালি আমার ইউটিউবের এই যাত্রা। তো ফেসবুকে বিভিন্ন সামাজিক ইস্যুতে কথা বলার সময় আমার লাইভগুলো আপনার আওয়ামী লীগের লোক আছেন, বিএনপির লোক আছেন, জামাত ইসলামের লোক আছেন, বা অনেক লোক আছেন যারা কোনো রাজনীতি করেন না, কিন্তু আমার কথাগুলো আপনারা পছন্দ করেন। হয়তো আমি যুক্তিতর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করি, আপনাদের কাছে ভালো লাগে সেই কারণে। তো অনেকের একটা রিকোয়েস্ট ছিল যে ভাই আপনি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে একটা ভিডিও করবেন, আপনার যুক্তি তর্ক মতামত এই ব্যক্তিটা সম্পর্কে জানতে চাই। দেলোয়ার হোসেন সাঈদী অবশ্যই সবারই পরিচিত একজন মুখ, নানান পরিচয় ওনার আছে। তো দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে কথা বলতে গেলে খুবই সেন্সিটিভ একটা ইস্যু কিন্তু। তো দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে যদি আমি কথা বলতে চাই, এখানে আমি যদি আমার ব্যক্তিগত মতামত রাখতে চাই, সেইখানে কিছু ঝামেলার বিষয় আছে। তারপরেও আমি চেষ্টা করব গোছানোভাবে আপনাদের সামনে আমার যে ফিলিংসটা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সম্পর্কে, সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দুইটা পরিচয় আছে। একটা হচ্ছে তিনি কোরআনের পাখি, একটা উপাধি তিনি পেয়েছেন। সারা বিশ্বের মুসলমান যারা আছেন, যারা ইসলামকে ভালোবাসেন, আল্লাহ তার রাসূলকে ভালোবাসেন, তারা আল্লাহ এবং রাসূলের ভালোবাসার কারণে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ, তার বক্তৃতা, ইসলাম সম্পর্কে তার বিচক্ষণ যেই নলেজ আছে, সেটার জন্য দেলোয়ার হোসেন সাঈদীকে আপনার আন্তর্জাতিক মুফাসসির বলা হয়। প্লাস তার সুরেলা কণ্ঠের জন্য তাকে কোরআনের পাখি একটা উপাধি দেওয়া হয়েছে। তো আপনার এই উপাধিটা তার একটা আলাদা পরিচয়। আর রাজনৈতিকভাবে তিনি হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির অথবা ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তো আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে জামায়াত ইসলাম যে দলটা আছে সেই সম্পর্কে আমি খুব বেশি মন্তব্য করব না, যার দল যার যার দল তার তার কাছে খুব প্রিয়। তবে আমার দৃষ্টিভঙ্গিতে আমি জামায়াত ইসলামকে কিভাবে দেখি, এখন এই বক্তব্যের কারণে অনেকে আমার আবার রাজাকার টাজাকার বলা শুরু করবেন। তো আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, এটা আমার শুধু ব্যক্তিগত মতামত। আমি মনে করি বাংলাদেশে তিনটা যে বৃহত্তর রাজনৈতিক দল আছে, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ বিএনপি এবং জামায়াত ইসলামী দল, এর মধ্যে আপনার খুবই বিচক্ষণ, খুবই ওয়েল অর্গানাইজড, আর হচ্ছে যে কি বলে যে আপনার অরিজিনাল ডেমোক্রেসি যদি কোনো রাজনৈতিক দলের ভিতর থেকে থাকে, সেটা জামায়াত ইসলামের ভিতর ছিল। অন্যান্য দুটা দলের তুলনায় জামায়াত ইসলাম কিন্তু তাদের সাংগঠনিক যে ক্ষমতা, তাদের কর্মীদের দলের প্রতি যে আস্থা, তাদের নেতৃত্বের প্রতি যে আস্থা, সেটা কিন্তু শতভাগ কিন্তু এটা প্রমাণিত। আমি আমার ছাত্র জীবনে রাজনীতিতে জড়িত ছিলাম, ভিক্টোরিয়া কলেজ ছাত্র ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির একসাথে আমরা রাজনীতি করেছি। তখন অনেক জামায়াতের কর্মীর সাথে মেলামেশার সুযোগ হয়েছিল। তো সেইখান থেকে আমি দেখেছি যে জামায়াত ইসলাম যথেষ্ট ওয়েল অর্গানাইজড। যদি উনিশশো একাত্তর সালে জামায়াত ইসলামের আপনার বিতর্কিত সেই ভূমিকাটা না থাকতো, আমি আবারও বলছি, একাত্তর সালে যদি বিতর্কিত ভূমিকাটা না থাকতো, তাহলে বাংলাদেশে অন্যান্য যে দুইটা দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপির জন্য এই জামায়াত ইসলাম খুব বড় ধরনের একটা হুমকি হইতো। আর জামায়াত ইসলামকে কারোর সাথে আপনার ডিপেন্ডেন্ট হয়ে ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষা করতে হতো না। তাদের যে রাজনৈতিক প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, সেটাতে তারা কিন্তু বাংলাদেশের বড় একটা রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করার সুযোগ থাকতো। তো একাত্তরে বিতর্কিত ভূমিকা কি আছে না আছে সেটা সম্পর্কে আমি, আপনারা সবাই জানেন, আমার মুখ থেকে নতুন করে শোনা কিছু নাই। এটা সম্পর্কে আপনার বিতর্ক আছে, কেউ বলছে যেটা ভালো, কেউ খারাপ, যাক সেটা আপনার ব্যক্তিগত নিশ্চয়ই চিন্তার জায়গা আছে, সেখান থেকে আপনি চিন্তা করবেন। তো দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন আপনার জামায়াত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত হলেন, তো তারপর থেকে আসলে তার যে আমরা জানি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একে অন্যের উপর কাদা ছোড়াছুড়ির একটা মেন্টালিটি আছে, একে অন্যকে আপনার কি বলে ধ্বংস করারও আমাদের একটা প্রবণতা সবসময় কাজ করে। তো সেইখান থেকে বিভিন্ন সময় যে কোনো দলের বড় বড় যারা রাজনৈতিক লিডার থাকেন তারা নানান ধরনের ঝামেলায় পড়েন। এখন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ব্যাপারে আপনি যেই ভূমিকাটা, আপনি গুগলে যদি সার্চ দেন দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে উইকিপিডিয়া, বিবিসি, যতগুলো ডকুমেন্টারি আছে সেইখানে আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে আপনার যুদ্ধ অপরাধী হিসেবে তার উপর যে তকমা আছে, বা একাত্তর সালে তিনি রাজাকার ছিলেন যে তকমা আছে, সেটার ব্যতির ব্যতীত আপনি কোনো ডকুমেন্টই পাবেন না। আপনি সার্চ দিয়ে দেখেন প্রতিটা জায়গায় খুব গোছালো একটা বক্তব্য থেকে তাকে রাজাকার হিসাবেই আপনার বেসিক্যালি এই তথ্য বা উইকিপিডিয়া বা মিডিয়াতে তার এই বিষয়টা আছে। সুপ্রিম কোর্ট থেকে দুই হাজার তেরো সালে তার এই বিতর্কিত কাজগুলোর জন্য তাকে আপনার প্রথমে ফাঁসি দণ্ড দেওয়া হয়। পরবর্তী সময় জামায়াত ইসলামের আপনার রিট পিটিশনের আবেদনে আপনার সুপ্রিম কোর্ট থেকে পরবর্তী সময় তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, মানে যাবজ্জীবন তাকে কারাদণ্ড ঘোষণা করা হয়েছে, প্রবীণ মানুষ। তো যেহেতু সুপ্রিম কোর্ট বাংলাদেশের সর্বোচ্চ বিচার বিচার আদালত, সেইখান থেকে যখন একটা রায় আসবে সেটার বিপরীতে কথা বলতে গেলে আমরা খুবই ক্ষুদ্র মানুষ, তো আমরা সেটার বিপরীতে কোনো কথা বলতে গেলে আমাকে এভিডেন্স দিতে হবে। আদালত হচ্ছে আপনার এভিডেন্সের উপরে চলে, যার তথ্য সঠিক আছে সেই এখানে জিতবে, আর যার তথ্য ভুল আছে, হতে পারে আপনি নির্দোষ কিন্তু আপনি তথ্য উপস্থাপন করতে পারেন নাই, তো সেইখানে আপনি আসলে অপরাধী হয়ে যাবেন। তো রাষ্ট্রপক্ষের কৌশলীরা বা যেই বিচার যুদ্ধাপরাধী যে ট্রাইব্যুনাল আছে সেখান থেকে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে রাজাকার ঘোষণা করা হয়েছে বা তথ্য উপাত্তের ভিত্তিতে এই সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট পৌঁছেছে। তো সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এখানে বিজ্ঞ বিচারকরা বসেন, তো তারা যেটা বলেছেন হয়তো সেটা সঠিক হয়তো বা ভুল, আল্লাহ ভালো জানে। আমি ওইদিকে যাচ্ছি না, আমি সাঈদী সাহেব সম্পর্কে আমার ব্যক্তিগত মতামতটা আমি দিচ্ছি। এখন সাঈদী সাহেবকে পছন্দ করেন দুই শ্রেণীর মানুষ আছেন। এক শ্রেণীর মানুষ আছেন যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতির সাথে জড়িত, যারা জামায়াত ইসলামের কর্মী বা সদস্য, তারা যদি যখন সাঈদী সাহেবকে পছন্দ করেন, তাদের এই পছন্দের ব্যাপারে আমার সন্দেহ থাকে এ জায়গাতে। কারণ আমরা দেখেছি আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, ভিন্ন দলের রাজনীতিবিদ যত ভালো মানুষই হোক তাকে আমরা পছন্দ করি না। উদাহরণ হিসাবে আপনি মাশরাফিকে আনতে পারেন, মেয়র আনিসুল হককে আনতে পারেন, আমাদের ব্যারিস্টার সুমন ভাইরা আনতে পারেন, যে ভালো কাজগুলো ভিন্ন দল থেকে করার জন্য তাকে আমি পছন্দ করি না, আমার দলের হইতে হবে। তো জামায়াত ইসলামের যেসব কর্মীরা সাঈদী সাহেবকে পছন্দ করেন, তারা অরিজিনাল সাঈদী সাহেবের প্রতি ভালোবাসার চেয়ে তাদের দলের নায়েবে আমির অথবা ভাইস প্রেসিডেন্ট হিসাবে তাদের ভালোবাসার জায়গাটা শক্ত। আর আমার মাঝে মাঝে মনে হয় আর কি যে সাঈদী সাহেব যদি আওয়ামী লীগের লোক হইতো, বিএনপির লোক হইতো, যারা জামাতের যারা এখন তাকে সাপোর্ট করে, এখান থেকে অনেক কর্মী আছে যারা সাঈদী সাহেবকে অপছন্দ করতো। এটা কিন্তু বাস্তবতা, এটা খুবই বাস্তবতা, আপনি হয়তো এটা স্বীকার নাও করতে পারেন। আরেকটা শ্রেণী আছে যারা আমরা আমরা হয়তো জামায়াত ইসলামের দল করি না, কিন্তু যেই মানুষটা ভালো, যেই মানুষটা প্রশংসার দাবিদার, তার প্রশংসা করতে আমি কুণ্ঠাবোধ করি না। আমি আমার এই বক্তব্যটা ব্যক্তিগতভাবে আমার যুক্তি, তর্ক, মতামত থেকে আমি বলছি। আমি আমার বাংলাদেশের সংবিধানের প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি সম্মান রেখেই বলছি, প্রতিটা মানুষের একটা নিজস্ব বিচারালয় আছে। বাক স্বাধীনতা স্বাধীনতার মাধ্যমে আমি অর্জন করেছি। সো আমি সুপ্রিম কোর্টের যেই রায় আসছে সেটাকে আমি নেগেটিভ বলবো না যে তারা ভুল বলেছে, এটা অবশ্যই প্রমাণের মাধ্যমে হয়েছে। তবে আমার ব্যক্তিগত মতামত যেটা মনে হয় আর কি, ছোটবেলা থেকে সাঈদী সাহেবের ওয়াজ শুনি, আমার আব্বুও শুনেন, দাদাও শুনতেন, অধিকাংশ মুরব্বী প্রবীণ এই দেশের ইয়াং জেনারেশন যারা আছে সবাই সাঈদী সাহেবের ওয়াজ শুনতো, ইসলামকে ভালোবেসেছে। আর বাংলাদেশে যেই কিচ্ছা কাহিনী টাইপের ইসলাম যারা বর্ণনা করে তাদের থেকে সাঈদী সাহেব একটু ব্যতিক্রম ছিলেন। তো তার ওই বক্তব্যগুলো অধিকাংশ মানুষকে সঠিক পথে পরিচালিত করেছে। জামায়াত ইসলামের বাইরে, আমি জামায়াত ইসলামের বাইরের পরিচয়ের লোকদের কথা বলছি। তো আমরা ছোটবেলা থেকে যতটুকু এই মানুষটার বক্তৃতা শুনেছি, তার হাসি দেখেছি, তার কথা বুঝেছি, তো সেইখান থেকে আমার কাছে মনে হয়েছে আর কি, আমার ব্যক্তিগত মতামত, আমার এটা সুপ্রিম কোর্টের রায়ের সাথে সাংঘর্ষিক না, বা আমি বোঝাতে চাচ্ছি না যে সুপ্রিম কোর্টের রায় ভুল, কারণ আপনারা জানেন আমরা ক্ষুদ্র মানুষ ভাই, এগুলো নিয়ে ঝামেলায় পড়তে হবে। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি যেটা বিশ্বাস করি, এই মানুষটা যতদিন চিনেছি, ইসলাম সম্পর্কে তার যে জ্ঞান, প্রজ্ঞা, ভালোবাসা, তো কোথাও না কোথাও আমার কাছে মনে হয় যে আসলেই কি তিনি একাত্তর সালে যে বিতর্কিত বিষয়গুলোর জন্য তার এই আমৃত্যু কারাদণ্ড বা ফাঁসির ব্যাপার, ফাঁসির রায় হয়েছে, সেগুলো আসলে কি এই মানুষটা করতে পারে? আমার বিবেক আমাকে বলে যে মনে হয় না, আমার বিবেক আমাকে বলে যে মনে হয় না। তাহলে তাহলে আইন কি ভুল করেছে? না, আইন কখনো ভুল করে না, আবার আইন কিন্তু ভুলও করে। আপনি যদি আপনি যদি গ্রিকের একজন বিখ্যাত দার্শনিকের নাম সক্রেটিসের নাম আমার মনে হয় যে জানেন না এমন কোনো মানুষ নাই। সক্রেটিসকে আজ থেকে আড়াই হাজার বছর আগে কিন্তু আপনার গ্রিসের স্পেশাল আদালতে প্রায় পাঁচশো আঠারো জন বিচারকের উপস্থিতিতে সক্রেটিসকে আপনার হ্যামলক পান করিয়ে আপনার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কারণ ছিল তিনি একটা স্বাধীন সার্বভৌম গ্রিসের স্বপ্ন দেখতেন, ধর্মীয় বার্তা বিশ্বাস করতেন। তো তৎকালীন গ্রিসের যেই আপনার রাজ্য পরিচালনার সিস্টেম ছিল সেটা সক্রেটিসের এই দার্শনিক মতবাদের সাথে আপনার সাংঘর্ষিক ছিল, যার কারণে ওই সময়ের বিচারকরা পাঁচশো আঠারো জন বিচারক, আপনি বুঝেন যে হাইকোর্টের বেঞ্চে সাত আট জনের বেশি বসে না, সক্রেটিসকে ভালোবাসত একটা বিশাল অনুসারী ছিল। তো ওই সময় তাকে হ্যামলক পান করিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
আড়াই হাজার বছর পরে আজকের দিনে সক্রেটিস কিন্তু গ্রিসের একজন নায়ক। তাকে নতুনভাবে আবার তার ওই তকমাটা বাদ দিয়ে তাকে গ্রিসের একজন রাষ্ট্রনায়ক হিসেবে কিন্তু সম্মানিত ব্যক্তি হিসেবে কিন্তু তাকে আপনার পদবি দেওয়া হয়েছে। সেই সক্রেটিসকে আপনার গ্রিসে বর্তমানে সর্বোচ্চ সম্মানিত নাগরিক হিসেবে ঘোষণা করা হয়েছে। মানবরচিত যখন কোনো বিচার হয় তো সেই বিচারগুলোতে ভুল থাকার সম্ভাবনা থাকে, তথ্যর বা আপনার এভিডেন্সের। তো দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সম্পর্কে সুপ্রিম কোর্ট থেকে যে রায় এসেছে সেই রায়ে তিনি অপরাধী হিসেবে সাজা ভোগ করছেন। আল্লাহর আদালত তো একটা আছে, আল্লাহর আদালতে যদি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নির্দোষ হয়ে থাকেন তাহলে দুনিয়া তার জন্য কারাগার। ওই যে কোরআনের একটা আয়াত আছে, মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে কারাগার, আর কাফের জালিম বা যারা আছে তাদের জন্য হচ্ছে দুনিয়াটা ভোগের জায়গা। তো যদি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব অরিজিনালি নির্দোষ হয়ে থাকেন, আল্লাহ ভালো জানে, সুপ্রিম কোর্ট ভালো জানে, আমরা সাধারণ মানুষ যেগুলো দেখছি সেগুলোর উপরেই কথা বলতে হবে। সুপ্রিম কোর্টের রায় যাচাই করলে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রাজাকার, আর যদি সুপ্রিম কোর্টের রায় বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে তারা সঠিক তথ্য এভিডেন্স উপস্থাপন করতে পারে নাই, যেটার কারণে সাঈদী সাহেব রাজাকার হিসেবে আপনার চিহ্নিত হয়ে গেছেন, তো সেই হিসাবে তিনি সাজা ভোগ করছেন। আর যদি তিনি নির্দোষ হয়ে থাকেন তাহলে দুনিয়াতে সাঈদী সাহেবের শাস্তি হচ্ছে, তার জন্য আখিরাতে ইনশাআল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে। কারণ আল্লাহর আদালতে কোনো ধরনের পার্সিয়ালিটি নাই, ওইখানে কোনো ধরনের আপনার বিচারকে প্রভাবিত করার সুযোগ নাই। আর তিনি যদি যারা এই কাজটার সাথে এই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত তারাও বিচক্ষণ, বাংলাদেশের সর্বসেরা সেরা অ্যাডভোকেট যারা আছেন তাদেরকে এখান থেকে সরকার থেকে বা সাঈদী সাহেবের পক্ষে বিপক্ষে যারাই কাজ করেছেন সর্বোচ্চ মানুষগুলো এই বিচারের জন্য কাজ করেছেন। তো আল্লাহ ভালো জানে। আর সুপ্রিম কোর্টে যারা আইনজীবী তারাও তথ্য এভিডেন্সের উপরেই কথা বলে। তো আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা মন থেকে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্টের রায় ভুল হয়েছে সেটা আমি বলছি না, বাট আমার মনের ভিতরে একটা অনুভূতির জায়গা থেকে আমার কাছে মনে হয় যে মানে এই দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ছাড়া অন্যদের ব্যাপারে আমার কিছুটা মত আছে, দ্বিমত আছে। একমাত্র দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ব্যাপারে আমার যে মতটা সেটা হচ্ছে যে কোথাও না কোথাও যে এই মানুষটা আসলে কি এই কাজগুলো করতে পারে আমার বিশ্বাস হয় না। আমার বিশ্বাস অবিশ্বাসে কিছুই আসে যায় না, তারপরেও আমার বিশ্বাস হয় না। তার নামে যতগুলো অপবাদ সত্য হোক মিথ্যা হোক দেওয়া হয়েছে, আমার মন সেটা মানতে নারাজ। আমার কাছে মনে হয় যে এত একজন কোরআনের পাখি যিনি, ইসলামকে যিনি এতটা ভালোবাসেন, তিনি নিশ্চয়ই এই কাজগুলো করতে পারে না। আর কয়েকটা ভিডিও বক্তব্য দেখার পর আমার এই ধারণাটা একটু চেঞ্জ হয়েছে যে হিন্দু ফ্যামিলির ব্যাপারে তার আপনার কয়েকটা সাজা হয়েছিল, তো সেইখানে ওই হিন্দু ফ্যামিলিগুলোর অনেকগুলো ভিডিও বক্তব্য ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আসছিল, তাদের বক্তব্য শুনে মনে হয়েছে যে সাঈদী সাহেব আসলে আমি যেটা চিন্তা করি তিনি ওইটা। তারপরেও আপনার আদালত হচ্ছে এভিডেন্সের উপরে। আমি আবারও বলছি, আদালতে যারা বিচার করেন তারা এভিডেন্সের উপরে বিচার করেন। আপনি যতই নির্দোষ হন, এভিডেন্স যদি আপনার বিপক্ষে যায় আপনি ফেঁসে যাবেন। সো এটার দায়িত্ব হচ্ছে যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী প্লাস সাঈদী সাহেবের আইনজীবী তাদের মধ্যে যে কে কত বেশি শক্ত এভিডেন্স কোর্টে পেশ করতে পেরেছে সেটার উপরেই কিন্তু রায় হয়েছে। তো আল্লাহর আদালতে আল্লাহ ভালো জানেন, যদি সাঈদী সাহেব নির্দোষ হয় তাহলে দুনিয়া তার জন্য এই মুহূর্তে কারাগার হয়েছেন, কোরআনের কথা ভুল হওয়ার কোনো সুযোগ নেই, আখিরাত তার জন্য উত্তম কিছু আল্লাহ অপেক্ষা করাচ্ছেন। আর যদি তিনি অরিজিনালি অপরাধী হয়ে থাকেন তাহলে তিনি দুনিয়াতে কষ্ট পেয়ে যাচ্ছেন, আখিরাতেও কষ্ট পাবেন। তা আমার মতন হাজারো মানুষ আছে যারা সাঈদী সাহেবকে নিয়ে কথা বলতে চায়, কিন্তু ওই যে আপনার তাদেরকে নিয়ে কথা বলাটা খুবই সেন্সিটিভ, আপনার বুঝতে হবে, খুবই সেন্সেশনাল তাদের ব্যাপারে কথা বলাটা। তো আমি আমার জায়গা থেকে, আমি বক্তব্যের শেষের আগে অনেকে বলবেন যে ভাই আপনি তো গা ছাড়া বক্তব্য দিয়েছেন। না ভাই, আমি আমার বক্তব্যের জায়গা থেকে আবারও বলছি যে সুপ্রিম কোর্টের রায়ের ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই। আমি আমার ব্যক্তিগত, আমি ব্যক্তি নাইমের একটা চিন্তা আছে, মতবাদ আছে, ব্যক্তিগত আমার একটা ভালো মন্দ জাস্টিফাই করার বিষয় আছে, সেই জায়গা থেকে আমি আমার মন্তব্যটা দিয়েছি, যেটা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে সুপ্রিম কোর্ট থেকে যে রায় আসছে সেটার সাথে কোনো সাংঘর্ষিক না, সংবিধানের সাথে সাংঘর্ষিক না। আমি আমার জায়গা থেকে তার প্রতি আমার যে অনুভূতিটা, জামায়াত ইসলামের কর্মী ছাড়া, আমি জামায়াত ইসলামের কর্মী না, তারপরেও আমি আমার জায়গা থেকে তার প্রতি আমার অনুভূতির জায়গাটা প্রকাশ করেছি। এটার সাথে অনেকেই দ্বিমত করতে পারেন, অনেকে রাজনৈতিক কারণে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে অপছন্দ করেন আওয়ামী লীগ করার কারণে, অনেকে জামাতের কারণে ভালোবাসেন, বিএনপির কারণে ভালোবাসেন। তাদের ভালোবাসা ঘৃণা করার মধ্যে আসলে কোনো কারণ নাই। আমার দল করলে ভালোবাসবো, নাহলে ঘৃণা করবো, মানে এই ধরনের মানুষ যারা আছেন তাদের ভালোবাসার কিন্তু বেল নাই ভাই, যে কোনো সময় আপনারা ক্ষতিকর। আর যারা আমাদের মতন আছে যে দল যেটাই হোক, ব্যক্তিটাকে ভালোবাসি, তার কর্মকে যাচাই করি, তাকে ভালোবাসি, এই ধরনের মানুষের পক্ষ থেকে আমার এই বক্তব্য দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পক্ষে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি অপরাধী হয়ে থাকে তার শাস্তি পাবেন, আর যদি নির্দোষ হয়ে থাকেন তাহলে তিনি যেই অন্যায় শাস্তি পাচ্ছেন সেটাও কোনো সময় আল্লাহ আবার দুনিয়ার জমিনে এটা ফায়সালা করে দিবেন। তো আমরা সেদিন পর্যন্ত অপেক্ষা করলাম। আপাতত আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।